আজ চলে গিয়েছিলাম বাংলার মাটিতে জন্ম ভারতের বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। হ্যাঁ, আমি সেই রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের কথাই বলছি, যিনি 1922 সালে মহেঞ্জোদারো আবিষ্কার করেন। ওনার বাড়িটি ভারত বাংলাদেশ সীমান্তে বনগাঁ শহর সংলগ্ন ছয়ঘরিয়া এলাকায় অবস্থিত। বাড়িটি তার ঠাকুরদা গৌরহরি বন্দ্যোপাধ্যায় তৈরি করেছিলেন। এই বাড়ির বিশেষত্ব হলো 350 বছর পুরনো বিড়াল হাতি দুর্গাপুজো। মায়ের দুটো হাত মানুষের মতো হলেও বাকি হাতগুলো বিড়ালের থাবার মতো, তাই নাম হয়েছে বিড়াল হাতি। রাখালদাস বন্দ্যোপাধ্যায় যদিও এই বাড়িতে সারা বছর থাকতেন না, তবে পুজোর সময় প্রতি বছরই কিন্তু তিনি এই সময়টায় এই বাড়িতেই থাকতেন। সময় যত এগিয়েছে বন্দ্যোপাধ্যায় বাড়ির পুজোর জৌলুস ক্রমশ কমেছে, কিন্তু এই শতাব্দী প্রাচীন পুজোর প্রতি গ্রামবাসীদের আবেগে কখনো ভাটা পড়েনি। বর্তমানে বাড়িটি নানা শরিকের কাছে ভাগ হয়েছে, বাড়ি ভর্তি ভাড়াটিয়া। তবে কেউই প্রায় রাখালদাস বন্দ্যোপাধ্যায় নামের সাথে পরিচিত নন, কেউই এই বাড়ির ইতিহাস তেমন বলতে পারেন না। তবুও ভাঙা পাঁচিল আর পুজোর দিন জুড়ে বেঁচে থাকে ইতিহাস, বেঁচে থাকে ঐতিহ্য। তার স্মৃতির উদ্দেশ্যে বনগাঁ শহরে ইছামতি নদীর ওপর রাখালদাস সেতু, রাখালদাস হাই স্কুল এই সমস্ত কিছু নির্মাণ করা হয়েছে।